তিন প্রকারের ব্যক্তিকে দ্বিগুণ সওয়াব প্রদান করা হইবে। যেই ব্যক্তির একটি ক্রীতদাসী আছে, সে তাহাকে শিক্ষা দান করে এবং তাহাকে উত্তম রূপে শিষ্টাচার শিক্ষা দান করে, তারপর তাহাকে মুক্ত করিয়া দিয়া তাহাকে বিবাহ করে, সেই ব্যক্তির জন্য দ্বিগুণ পুরস্কার রহিয়াছে। আর আহলে কিতাবদের মধ্যে থেকে ইমানদার ব্যক্তি যে তাহার নবীর প্রতি ঈমান আনিয়াছিল, তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনিয়াছে, তাহার জন্য দ্বিগুণ সওয়াব রহিয়াছে। যেই গোলাম আল্লাহর হুকুম যথাযথভাবে আদায় করে এবং স্বীয় মনিবের দায়িত্ব সঠিক রূপে পালন করে, তাহার জন্য দ্বিগুণ সওয়াব রহিয়াছে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 2803।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবওয়া অথবা ওয়াদ্দান নামক স্থানে আমার নিকট দিয়া পথ অতিক্রম করেন। তখন তাহাকে জিজ্ঞাসা করা হয়, যেই সকল মুশরিকদের সঙ্গে যুদ্ধ হইতেছে, যদি রাত্রিকালীন আক্রমণে তাহাদের মহিলা ও শিশুগণ নিহত হয় তবে কি হইবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তাহারাও তাহাদেরই অন্তর্ভুক্ত। আর আমি তাহাকে আরো বলিতে শুনিয়াছি যে সংরক্ষিত চারণভূমি আল্লাহ তাআলা এবং তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আর কাহারও জন্য হইতে পারে না। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 2804।